পাবনা কেলিকো কটন মিলে যে পুরাতন বাইকের হাটটি বসেছে আজকে থেকে শুরু। এখানে একটি Gixxer SF মডেলের গাড়ি আমরা দেখতে পাচ্ছি, ভাইয়া নিয়ে আসছে। এটা কত সালের মডেল ভাইয়া?
এটা আঠারো মডেল।
আঠারো সালের মডেল। কাগজপত্র সব ঠিকঠাক আছে?
ওকে, স্মার্ট কার্ড আছে, Digital number plate.
এটা digital number plate?
এটা প্লেটটা হারায় গেছিলো, ওটা ই করা আছে।
Number plate তো ডিজিটাল ডিজিটাল নাম্বার প্লেট হারায় গেছে, জিডি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিটি করা আছে।
এটা কেমন গাড়ি, কেমন, কত চলছে?
গাড়ি ভালো। এটা বত্রিশ হাজার ছয়শো কিলো চলা আছে।
জেনুইন মিটার নাকি মিটার টেম্পার?
জেনে নেন, জেনে নেন।
জেনুইন। গাড়ি কি আপনি চালাইছেন নাকি আপনি আপনি চালাইছেন?
জি, আমরাই চালাইছি। হ্যাঁ, দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
Gixxer S F single disc, আঠারো সালের মডেল, এক লক্ষ কত বললেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বত্রিশ হাজার কিলো চলছে গাড়িটা। আপনারা যদি এরকম মডেলের গাড়ি নিতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, স্বপ্নের বাইক নিতে চান, আপনারা চলে আসতে পারেন পাবনার যে নতুন বাইকের হাটটি শুরু হলো একদম কেলিকো কটন মিলে। আজকে যেহেতু বৃষ্টির দিন, মাঠ ভেজা, এই জন্য রাস্তার পাশেই একদম এখানে হাটটি বসেছে। আপনারা আগামী শুক্রবার থেকে এই হাটে আসতে পারেন। কেলিকো কটন মিল মাঠেই এই হাটটি বসবে, প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে শুরু হবে। তো আপনারা যারা স্বপ্নের একটি বাইক কিনতে চাচ্ছেন অথবা বিক্রি করতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন আমাদের পাবনার এই পুরাতন বাইকের হাটে। আর আপনাদের কষ্ট করে সেই চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় যেতে হবে না, আপনারা চাইলে একদম পাবনা শহরের পাশেই এই কেলিকো কটন মিল হাটে কিন্তু চলে আসতে পারেন।